আসসালামু আলাইকুম। 2nd August এটা দেখেন Golden 8-এর 3.5 মাস গাছের বয়স, কীভাবে ফুল সেট এসছে। দেখেন কীভাবে ফুল, দেখেন কীভাবে ফুল এসছে। আজকে আমরা দেখেন যেখানে এটা হলো জল, আর এই দেখেন কালো কালো হিউমিক অ্যাসিড দিয়েছি, সঙ্গে আপনার ট্রাইকোডার্মা ভিরিডি স্প্রে করে দিয়েছি। প্রচণ্ড জল দেখেছেন, এই দেখেন পা কীভাবে ইয়ে হয়ে যাচ্ছে, জল রয়েছে, তবু গাছকে বাঁচাতে হবে। এখন ফল নয়, এখনও 1-1.5 মাস পর ফল সেট করব, কিন্তু আপনাকে বাঁচাতে হবে গাছকে। সেই জন্য ভিতরে পটল ছিল আমাদের, পটলটা কালকে তুলে দেওয়া হবে, মালচিং পেপার। এই যে মাটি, এখানকার এই মাটিটা এর গোড়ায় দিয়ে দেওয়া হবে, আর এখান থেকে নালার মানে ড্রেনেজ সিস্টেম করে দেওয়া হবে, নইলে এই গাছ বাঁচানো যাবে না। কয়েকটা গাছ মারা গিয়েছে, 5-7টা গাছ। এ দেখেন ফুল সেট হয়েছে, সব ছিঁড়ে দেওয়া হবে, কাল পরশু সব ছিঁড়ে দেওয়া হবে লেবার নিয়ে। সেই জন্য ভুল করবেন না আর, এটা আমিও করতে চাইনি। Dafadar agro farm এর এটা হলো আপনার নতুন প্রজেক্ট, 3.5 মাসের। আর একটা যেটা আছে সেটা হলো তার কাটার ওই বাগে আর একটা আমাদের প্রজেক্ট। সেই জন্য সেই প্রজেক্ট পুরনো বাগানটাতে দেখাতে পারি না আপনাদের, সেই জন্য নতুন বাগান নিয়ে আমাদের ভিডিও করতে হবে। এবং আমরা সবাই যত চারা গিয়েছে, এই দেখেন ফল, যত চারা গিয়েছে সব জায়গায় আমরা ভিজিট করব। 15 দিন পর থেকে 10 তারিখ, আগামী 10 তারিখ থেকে বিভিন্ন জেলায় আমরা যাব, আমাদের টিম ওয়ার্ক করবে। সেই জন্য আপনারা আমাদের সঙ্গে থাকুন। আজকে গোড়ায় দিয়েছি হিউমিক অ্যাসিড এবং ট্রাইকোডার্মা দিয়েছিলাম, আর উপরে দিয়েছিলাম সাফ পাউডার, আর আপনার উস্তাদ ছিল, আর একটা এজেন্ট প্লাস, যেটা কালো মাছের খুব ভালো কাজ করে, এইগুলো দিয়েছিলাম। সেজন্য আপনারা সবাই এই সময় সাফ পাউডার, এমিস্টার টপ থাকলে খুব ভালো হয়, সাফ পাউডার, এমিস্টার টপ, আর কালো মাছের জন্য এজেন্ট প্লাস দিতে পারেন। আর একবারে সব কিছু যদি না থাকে সিমোডিস দিতে পারেন। 6টা আপনার ইনসেকটিসাইড, যেটা পেস্টিসাইড ব্যবহার করে খুব ভালো কাজ হয়। সেই জন্য আপনারা খুব ভালোভাবে পরিষ্কার, এখন মোটেও সার দেবেন না, যদি দেন অর্গানিক কিছু পেলে দিতে পারেন, অর্গানিক ডিএপি এবং অর্গানিক দানা সার কিছু পেলে সেটা দিতে পারেন। তাছাড়া এখন গাছকে আপনাকে রক্ষা করতে হবে। আগামী 1 মাস এই প্রাকৃতিক দুর্যোগ এর থেকে মোকাবেলা করার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। প্রচণ্ড বৃষ্টিপাত, 10 বছরের মধ্যে এরকম বৃষ্টিপাত আমাদের জেলায় তথা পশ্চিমবাংলায় হয়নি, সেই জন্য সতর্ক থাকবেন বন্ধুরা, ভালো থাকবেন। Dafadar agro farm-এর সমস্ত সদস্য এবং দর্শককে জানাই অভিনন্দন, ভালোবাসা এবং পরবর্তী ভিডিও অবশ্যই আসবে। আমরা ভিডিও করতে পারছি না, বিভিন্ন ব্যস্ততা। কালকে Golden 8 চারা বাঁধার কাজ প্রথম পর্ব শেষ হয়েছে, আবার 10 তারিখের পরে আবার শুরু করব। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই জন্য Golden 8-এর চারা আমরা পুরনো বাগান থেকে সায়ন নিই, নিজস্ব সায়ন আছে, সেই জন্য এই বাগান থেকেও নেইনি, নেওয়ার চিন্তাভাবনা আছে। 1 বছর বয়স না হলে এখান থেকে আর Golden 8-এর 1 বছর বয়স না হওয়া পর্যন্ত এখান থেকে আমরা ডাল নেব না, সেই জন্য আপনারা সঙ্গে থাকুন। আর এই পরিষেবা যেটা বললাম, উপর এবং নিচ আপনারা একটু ভালো করে পরিষেবা করুন, গাছ বাঁচাতে পারবেন। প্রচণ্ড ফলের দাম হবে জানেন, প্রচণ্ড ফল, কারণ পশ্চিমবাংলার সব জেলায়, বেশিরভাগ জেলায়গুলো কিন্তু অবস্থা খুবই খারাপ, জল বেঁধে রয়েছে বিভিন্ন। এই দেখেন এখনও পাশ দিয়ে কীভাবে জল যাচ্ছে, কীভাবে স্রোত যাচ্ছে দেখেন, কীভাবে স্রোত যাচ্ছে দেখুন পাশ দিয়ে। সেই জন্য আপনার সতর্ক থাকতে হবে আর আমাদের সঙ্গে থাকবেন। আমাদের চারা রেডি আছে এবং চারা প্রায় 20,000 মতন বাঁধা চলছে, এখনও প্রায় 30-50 হাজার বাঁধা হবে এই মোটামুটি এক মাসের ভিতরেই। সেই জন্য Golden 8-এর চারা লাগলে স্ট্যাম্প পেপারের উপরে লিখিতভাবে আমরা চারা দেব, আপনাদের কোনো ঠকার বিষয় নেই। আপনাদের ওখানে ভিজিটও করব আমরা এবং চাষে হাতে কলমে একদম, যেহেতু নতুন একটা চাষ, সেই জন্য অহেতুক কোনো গুজবে কাজ কাম মোটামুটি কান দেবেন না, আমাদের সঙ্গে থাকবে। অনেক বন্ধু কমেন্ট করেন, বাজে বাজে কমেন্ট। বন্ধুরা আসুন আমাদের এখানে, আমরা বাজে কমেন্ট নয়, আপনার ভালোবাসা, আমাদের ভালোবাসা এবং সমস্ত মানুষের দোয়া এবং আশীর্বাদে আমরা কাজটা করছি। সেজন্য ভালো থাকবেন, পরবর্তী ভিডিও যাতে আমরা দিতে পারি আর এই পরিষেবা এবং পরিচর্যা আমরা করতে পারি, আপনাদের সাথে থাকবো। Dafadar agro farm-এর সমস্ত সদস্য আবার জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে, সালাম জানিয়ে পরবর্তী কোনো বিনোদন এবং প্রতিবেদন নিয়ে আসব। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা কোনো ইউটিউবার নাই, জাস্ট যে সমস্ত চাষগুলো আমার 12 মাসি চাষগুলো আমরা করি, ওই চাষগুলো ভিডিও আপনাদের সামনে তুলে ধরি এবং নিয়মিত ভিডিও করতে পারি না, খুব সমস্যা, সেই জন্য আপনারা সঙ্গে থাকবেন।